আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকে চলে আসছি মেঘুলা ঘাট মাছের আড়তে। তবে আজকে একটু বেশি মাছ উঠেছে। পদ্মায় নতুন পানি আসাতে জন্ম নিয়েছে নতুন বেলে, নতুন চিংড়ি, ভরপুর মাছ আসতেছে পদ্মার ছোট বড় সকল সাইজের মাছ। বর্তমানে মাছের দাম খানিকটা কম আছে, যা ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা এখানে আসতে চান অবশ্যই সকাল সকালে চলে আসবেন। বড় বড় পাঙ্গাস। কাকা পাঙ্গাস কোনটা কত হয়েছে?
টাকা 1100 টাকা কেজি দিন দেবো, 1050 টাকা কেজি কিনে।
1050 টাকা কেজি কিনা?
1100 কেজি দিন দেবো।
1100 করে কেজি দেওয়া যাবো না?
বাজারে গেলে আমার 1500 টাকা।
পাঙ্গাস মিতে আসতে নাই, ফালাইন যাব না, ফালাইন
বাজারে গেলে 1500,
ফালান যাবো না? না আসতে নাই তো ভিতরে যে আছে না,
বাজারে 1500 টাকা কেজি, নদীর পাড়ে 1100 টাকা কেজি।
বাজারে 1500, নদীর পাড়ে 1100।
বোঝা টানাটা ই আছে না, আছে না, 1500 টাকা নিয়ে যাবো না
দুটা বিক্রি হয়েছে নি কাকা? দুটা বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা, দুটা বিক্রি হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
দর্শক অরিজিনাল পদ্মার পাঙ্গাস। এটা কেমন?
22 22 22 23 23 23 23 24 24 24 25।
এটা কেমন? 23 23 23 23।
এই গেলেন এই ভাই, ঠিক আছে। 25 25 25 25 25 25 25 26 26 26 27 27 27 27 27 27 বড় না, 26 বড়।
26 দে 28।
250 250
250 হালিম চাচা। হ্যাঁ না ঠিক হবো না।
যা তোরা মন করা ঠিক হবো না, বর্ধ বলা
250 250 250। মাছ দেখতেন রূপে কিন্তু অনন্য ঢক নাই।
রূপে গুণে অনন্য, ঢকটা কি দেখছেন?
তার মাসের মতো চেহারা।
250 250 29
একবার রূপে গুণে অনন্য।
30 সের
30 30 30 30 30 31
3000 টাকা উঠে গেল।
230।
3100 হালিম চাচা 3200।
32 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
আমাকে বাবুর কিছু
ঘাড়া মোটা ইলিশ দর্শক দেখেন, বাচ্চারও ঘাড়া মোটা।
32 টাকা 3300 33 33 33 3300 টাকা 33 3400 3400 টাকা 3400 টাকা 3400 3400 3500
3400 টাকা,
37।
3600 36 36 36 36 36 36 36 36 3600 টাকা 1 1.5 2.75 3600 টাকা 3600 টাকা।
3600 টাকা হালিম চাচা।
চাপের একবার পাইল
এরা জাটকা রাখেন গোসাই, বেশি বেশি বিরক্ত
হালিম
কে আপনি ঠকাইছেন?
করেন না। হাত দেন, এটা দেন।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হালিম চাচা ভাই গেছে।
আপনি মনটা বড় করেন নিয়ে, অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক, মনটা বড় করেন।
এখন দেখবেন রিটা মাছ। এই যে দেখেন দর্শক রিটা।
কত কত?
1100 1100।
1100 টাকা তিনটা কাটা দিন। 1100 2200 2200 2300 2300 2300 23 23 24 25 25 25 টাকা
1100 টাকা তিনটা কাটা নে।
এটা যে মাছ আলাদা আমার আমার জায়গা হইতে
25 25 25 25 25 25 25 25 25 আপনার না 2500 2600 2600
25, 26, আমার না
হ্যাঁ হ্যাঁ না,
2600 আপনার 26 27 আড়াই পাঁচের সমান 28
28।
ওই
28 28 আড়াই পাঁচের সমান 28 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 250 টাকা এক দ্বারা 2.75 250 টাকা।
পেঁয়াজ আছে, ওই পদ্মার মাতবর
আমি আর পারি না কাকা। 250 250 250।
পাইছে কে বাপ নেই?
এই যে লড়কা পাইছে, এই লড়কা 250 250 250 টাকা তিন।
এই লড়কাই পাইছে। হ্যাঁ লড়কাই খেলা আছে। কাকা ধরে রাখাটা মুশকিল। বাইল্লা গেল, বাইল্লা গেল।
আই গেল, আই গেল
দর্শক দেখেন একদম রসালো বাইল্লা, একদম রসালো বাইল্লা দেখেন,
রসালো বাইলে, একদম রসালো ন্যাচারাল। কত আছে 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 আছে, সবই আছে।
ন্যাচারাল না?
আর কত কইছেন? 1500। আই 1500, আই 1500, I 1500, 1500, আই 1500, 1600, আই 1600 টাকা, আই 1600, আই 1600, আই 1600 টাকা, আই 1600, আই 1600, আই 1600, আইবা আই 1600, আই 1600, আই 1600 টাকা, আই 1600 টাকা, আই 1600, আই 1600, আই 1600, আই 1600 টাকা, 1600, আই 1600 টাকা, আই 1600 টাকা, আই 1600, আই 1600, আই 1600, 1601, 1602, 1600, 1600 টাকা।
1500 না? 1500 টাকা ডাক ধরা হয়েছে। দেখেন দর্শক, কচি বাইল্লা, কচি কচি বাইল্লা এটা। হ্যাঁ কচি মাল, ডাইরেক্ট কচি মাল এটা।
টান দাও।
এই যে গরু কত ভয় পাইলো, কচি মাল একদম কচি বাইল্লা।
আইটা কত?
মামা কত কত রাখেন মামা? কত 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 কত? 1000 1200 দেন, 1300 দেন, 1300 দেন, 1300 দেন না 1400, 1400, 1500, 1500, 1500। মামা ঠকাইছে। 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 17 17 1800, 1 1800, 1800, 18 18 18 18 18, লিলি লিলি পাপ্পা 1800, 1800, 1800, 1800, 1800। মামা কত? 19, 1800, 1800, 1800, 1800 টাকা। শঙ্কর দাস দেন। কত কত? এটার পর বেশি, এটার পর কত মামা? মামা দাঁড়া, কত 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 কত? 2000, 2000, 2000। ভাই তোরা একটা এমরা তো 2000, 2000, 2200, 22, 22, 22, 22, 22, 23, 25, 25, 25, 25, 25, 26, 26, 26, 2600, 2600। মামা দেন 26, 26, 27, 27, 27, 250, 250, 250। এই যে বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে পাঙ্গাস 28। এই যে গাঙ্গের পাঙ্গাস 28, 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 2900, 300 300 300 300 300 30 30 30 30 30 30, এই ধ্যান করেন না, 300 300 300 300 300 টাকা দেন কাকা। ভাই তোর মাপ চাই কেন করেন ভাই? তোর দুটো পাই পড়ছি। কত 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 কত? 1500 1500 1600 1600। ভাই তোর তোর মাপ চাই আমি কি করবো? 1700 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 17 18 18 18 18 18। এটা লেলে লেলে পাপ্পা 1800 1800 1800 1800 তেতে নামাতে না 1800, হ্যাঁ 1800 19 1800 1800 1800 এক টাকা না, এক টাকা 1800 1800 1800 1800 1800 1800 টাকা দেন। হ্যাঁ দে দে মামা, মামা এটার পর, মামা এটার পর দে, এটার পর দে। কত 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 কত? 1200 1200 এনে কারো 1200 পনেরো এক টাকা এক দাগ মাছ তো তুই 100 টাকা এনে দিকে। 1500 1500 1600 1700 1700 1800 1800 1800 1800 19 19 19 19 19 2000 2000 2000 21 21 21। এই খুরাকি টাকা চালে কিন্তু আমরা দিতাম না। দেখ সামনে দেখ দেখ 2200 2200 2200 22 22 22 22 22 23 23 23 23 23 23 লিলি লিলি পাপ্পা 2300 2300 2300 2300 টাকা এক দেড় 2400 2400 টাকা এবার আগে যাক যা 2400 2400 2400 25 24 24 24।
এই কৃষ্ণ ভাই কি কয়?
ওনার টাকা রাখে পাক পাক তো দাঁড়ানো না গামলার মতন গামলা আমার আমি একটা কথা 2500। এ তোমার দেখা রাখছি 150 150 150 2400 24 100 টাকা দিয়ে ভাগে 24 24 24 24 24 24 যা 24 এনে 2 টাকা টাকা 1400 আর 1200 2400 2400 2500 1100 2500 2500 2500 2500 25 25 25 লিলি লিলি পাপ্পা 2500 2500 টাকা এক দেড় পৌনে তিন 2500 টাকা 2500 টাকা তুতা খালাসি। এই পাইকার এই করে বোধালেন এই করে বোধাই দেখে দেখে কত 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 2500 2500 2600 তুতা 2700 2700 28 28 28 28 28 বড় না 2600 2800 2800 2900 29 এই যে হালিম 31 31 31 31 31 31 31 3200 3200 3200 3200 32 32 32 33 33 33 3300 টাকা, 3300 টাকা জমিন তালুকদার, 3300, 3300 টাকা গ্যারান্ট হয়ে গেছেন মামা, গ্যারান্ট হয়ে 3300, 3300, 33, 33, 33, 3400 টাকা এক দ্বারা 2.75, 3400 টাকা মির্জা বাস।
এই 3700 টাকা হালিম চাচা। হ্যাঁ তো ঠিক আছে, কঠিন নিলাম দর্শক, একদম কঠিন নিলামে বিক্রি হচ্ছে মাছ।
কত? একটা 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 কত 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 কত?
সবাই অস্থির মাছ ধরার জন্য, কার আগে কে মাছ দিবে।
1500, 1500, 1600, 1600, 1800, 1800, 1800, 19, 19, 19, 19।
কৃষ্ণ ভাইয়ের খবর আছে আজকে?
এই যে মামা এনে করে গেব 19, এই যে তুলে আমরা তোমরা দোকানে গেছি কত? 19, 19, 19, 2000, 2000, 21, 21, 21, 22, 22, 23, 23, 23, 23, 23, 23, 23, 23। এটা লিলি লিলি বাবা 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400।
মামা এক নাম্বার, এক নাম্বার মামা,
দেখলেন বদা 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 24, 24, 1122 একটা 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 2400 টাকা। 2500, 2500 আপনি নেই, 2500, 2500, 2500, 25 দুধ পিলেঙ্গা 25, 25, 25, 2500 টাকা দেয় বাইশটা। কত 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 কত? 1200, 1200 একের তাজা কলকলা দেখছেন, এই মাত্র মাইরা নিল 1300, যে ফাল পারে 1300, 1600, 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 1600 টাকা যায় 1600, 1600 করে 1700, 1700, 1800, 1800, 19, 19, 19, 19, 19, 2000, 2000, 2000।
একের একের শিলং মাছ, একের মাছ,
এটা লিলি লিলি পাপ্পা 2000, 2100, 2200, 2200, 2200 আপনি ডাকেন, 2200 এনে ঘরে ডাকেন, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, 2200 টাকা, 150 টাকা জমিন মাতবর, 150, 150, 150, 150, 23, 23, 150, 150 টাকা, 150 টাকা দেন, 150 টাকা দেন।
মরা মাছ তাজা দেখানোর টেকনিক। জমিন মাতবর
হ্যাঁ জমিন মাতবর বলে কত কত?
আজকে দর্শক কঠিন নিলাম হচ্ছে।
2200।
এই যে দেখেন দর্শক, বাইম মাছ।
এটা কোন, এটা কোন পাইকার, এটা কোন, এটা কোন? 1500 টাকা, 1600, 1600, 1900 টাকা, আয় 1900, 1900 টাকা, আয় 1900 টাকা, 1900 টাকা, ওই 2000, আয় 2000, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 150 টাকা, 150 টাকা, আপনি আমি ধরতে পারবো না শালা। আর 150 টাকা, আর 150, আর 150 টাকা, আর 150 টাকা, আপনি উড়ান ভাই, আর 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, হ্যাঁ 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 2400, 150 টাকা, 2400 টাকা, আর 2400, আর 2400 টাকা, আর 2400, আর 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, এটা গেছে 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 কিসে 2400, 2400 তোর বাইক তোর নি 150 টাকা গেছে তার ভেঙে চলো। আর 150
2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, এক যারা 2.75, 2300
একের মাছ আছে তো ভাই,
আসছেন মালা ভালো পাতা ভালো খাবেন মালা আসছেন পাইকার।
টাকা, 2300, 2300 দিন টান আসতে অমন করেন না।
আয় গেলে গেলে ধরেন।
100 দিন টান দেন।
1800 আড়াই, 1800 2.75, 1800। এই গুরু গেল, এই গুরু, এই গুরু মতো 1800 গেল। ভালো মানাইছে, দেখে দাও, 1800 দেখে দাও।
দেখে যাও, ইলিশ আছে, এটা ইলিশ।
1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা।
1800, 1800,
ভাই গো, তোমার আনাইলে না নিলে এটা
1800 টাকা ভিট পড়ে গেছে।
1300, এটা তেল ছাড়া বাগার দিবেন। 1400, এটা তেল ছাড়া বাগার দিবেন। মাছ সাদা রক্ত বুঝায়। 1400, 1400 বড় না 1200 বড়? 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600। মামা ঠকাইছে 1600।
না না
এই মামা কয়টা বাচ্চা কি দেখ, এই মামা ঠকাইছে 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 17, 1800, 1800, 1800, 19, 19, 19।
ঠকা নাই। আরে এমনি কইলো তুমি
এটি তাজার করে ব্যান্ডের মাল, ব্যান্ডের 1900, 1900, সব এক সাইড, এক সাইড।
ব্যান্ডের মাল। হ্যাঁ,
19, 19, 19, 20 টাকা, 20 টাকা, 20, 21, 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 2100 টাকা মামা, 2100 টাকা, 2200 মামা, 21, 2100 এই বেটাকে 2100, 2100, 2100 টাকা তিন দেয় মামা। এই যে কারণ এটার পরে এটা কত কত কত?
এটা একের মাছ দর্শক, মিশালি মাছ, একবারে
2100, 2200, 2300 কাজলি আছে, 2300, 2300, 2300, এই করবো দায়িত্ব ভাই।
কাজলি আছে, ঘাউরা আছে,
23, 23, 23, 23, 23, 23, 23, 23, 23, 23।
একের জিনিস।
এ হেনে তো যায় না। 2300 কত? 2400, 2400 দেন, এই যে 2400, দ্বন্দ্ব তোর অভাব নাই। 2500, 2500, 2500, 2500, 2500, 2500।
আসাই দ্বন্দ্বলতার অভাব নাই, এটাই একদম একের একের মাছ।
এই যে মামা দেখেন 25, 25, 25, জানলার মন বড় আছে। 25, পরীক্ষা, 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 2600। আপনি জয় নিচু দেন না। 26, 26, 26 মামা, 27, 2600, 2600, 2600, 2600, 3500, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা চাইনা বাটপার।
100 টাকা চায়না বাট পান।
একটা এটা একটা এটা গেঞ্জাম করেন না, সিরিয়াল আয়া পড়ছে। কত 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 কত? হ্যাঁ, সবসময় কত কত? 1500, 1800, 2000। এই টাকাটা দে, টাকাটা দে, 22টা, 2000, 2000, 2100, 2300। ধমক দিলে পাইবেন না, ধমকের খাতা জিরু, ধমকের খাতা জিরু।
আজকে ভরপুর মাছ আসছে,
2300, 2300 বড় না 2200 বড়?
মোটা বাইলা মাছ দর্শক।
বড় কথা ভাই, চলে যাবো, টাকাটা দেন।
হলো খাসি বাইল্লা, মোটা খাসি বাইল্লা।
5000 টাকা কয়ে দিলেই বুঝবো, বড় কথা দিবনি দিন ভরে। আই কত কোন কত হালিম চান, এই হালিম চান সাহেব 1500, বিসমিল্লাহ বরকত 1500, 1500, 15, হ্যাঁ 1800, 1800, হয় ইনশাল্লাহ শুনছি 1800, 1800, 1800, 1800, আল্লাহর প্রিয় বান্দার 1800, 1800, 1800, বিপ্লব কুমার দাস 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 18 1, 18 2, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 দেওয়া দি 1900, 1900, 5 5 হে 2000, 2000, 2000, 2000, 2001, 2100, 2100, 1 2 2.5 2.75, ইলিশ আছে কিন্তু 2100 টাকা 1, 2100 2, 2100 টাকা 2100, আর 2100, 2200, 2200 বোঝালে মন ভালো, 2200, 2200, 2200 1, 2300, 2300, 2300, আল্লাহর প্রিয় বান্দা 2300 কয়, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা একটা রাখলে ওই একটা রাখলে।
1800। 2300 টাকা হালিম চাষা পাইছে।
1000, 1000, 1000, 1100, 1200, 1200, লিলি লিলি পাপ্পা 13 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 1300, 1300 নে ওর মন বড় কই 13 13 13 13 13 13 13 13 13 13, লিলি লিলি পাপ্পা 1300, 1300, 1300, তারিখ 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 1300 টাকা জেরোর কমান্ডার বলো,
দর্শক দেখেন একদম ফ্রেশ ঘাওড়া মাছ, তাজা ঘাওড়া মাছ ফ্রেশ। পদ্মার সবচাইতে স্বাদের মাছই হচ্ছে ঘাওড়া মাছ, সবচেয়ে স্বাদের মাছ এগুলাই দর্শক।
দাদা দাদা মাছটা পাল্টি দেন, জায়গা লাগবে দাদা। দাদা
1300 টাকা কেডা পাইছে দাদা?
জেরোর কমান্ডার কত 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 পাইকার কত? 600, 600, 800, 800, 900, 1000, 1000, 1000, 1000, 1000, এটা বরফ ছাড়া একদম তাজা।
তাজা মাছ
10, 10, 10, 1100, এটা আল্লাহর নিয়ামত, এটা হাতে বানা নাই।
হাতে বানানো আল্লাহর নিয়ামত ভাই। কেবল মেরে আনলেন না?
1100, 1100 দেন, এই যে গেসারি 1100, 1100, অড়িকা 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 অড়িকা, একদম নিয়ে করো গা।
কেবল মেরে আনছে ভাই।
1100, 1100, একদম তাজা দেখেন 1100।
1100 টাকা।
গেলেসটা কি মারে, জিলিক জিলিক মারে। 1100, 1100, 1200 মামা, 1200, 1200, 1200, 1200 টাকা দেয় মামা, টাকা দেয়।
ঝিলিক ঝিলিক মারে না? আচ্ছা, 1200 টাকা পাই গেছে দর্শক মামা। আর এই ঘাটে কি আসছে দেখেন, কোথায় চিংড়ি মাছ।